কত থেকে কত টাকার মধ্যে ভাই?
এগুলো আপনার বান্ন থেকে ছাপ্পান্ন টাকার মধ্যে পাওয়া যাবে।
আট বারো সাইজ একদম সস্তায় নিতে পারবেন ভাই। কত থেকে কত টাকার মধ্যে?
ছত্রিশ থেকে চল্লিশ, চল্লিশ
ছত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকেও আপনাদেরকে নিয়ে আসলাম কোথায়?
নিউ প্রিন্স টাইলস হাউসে।
নিউ প্রিন্স টাইলস হাউসে। আজকে এক্সক্লুসিভ কিছু ওয়াল টাইলসের কালেকশন আপনাদেরকে দেখাবো। আজকে আমাদের সাথে আছে মোফাজ্জল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কি দেখাবেন আজকে?
আজকে ওয়াল দেখাবো ভাই, ওয়াল, সব সাইজের ওয়াল দেখাবো, যে সব পাইকারি রেট, সব পাইকারি রেট।
আজকে ওয়াল দেখাবেন, কম দামে দিবেন তো ভাই? সব পাইকারি রেট। আচ্ছা, তো প্রথমে কোনটা দিয়ে শুরু করব?
প্রথমে দশ ষোলো শুরু করি।
দশ ষোলো।
এই জায়গায় দশ ষোলো, সব এক্সক্লুসিভ কালেকশন, এই পাঁচ নর্মাল সব।
আচ্ছা, এই যে দেখেন ফ্রান্স নর্মাল সব।
জি জি জি,
আচ্ছা, এগুলো কত থেকে কত টাকার মধ্যে ভাই?
এগুলো আপনার বান্ন থেকে ছাপ্পান্ন টাকার মধ্যে পাওয়া যাবে।
বাউন্ন থেকে ছাপ্পান্ন টাকার মধ্যে পাওয়া যাবে।
জি,
ভাই আসলে বা ফোন করলে একটু কমাই দিবেন না?
তখন হ্যাঁ চিন্তা ভাবনা করা যাবে, সমস্যা নাই, ওই একটা অপশন আছে।
আপনারা তো আপনারা তো ডিলার, ডিলার প্রাইসে তো দিবেন আশা করি।
জি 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 জি, এই জন্য একটা অপশন রেখে দিচ্ছি আমরা।
অপশন রেখে দিচ্ছেন।
জি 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 জি,
দর্শক বন্ধুরা, আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু একদম পাইকারি রেটে এখান থেকে কিন্তু টাইলসগুলো নিতে পারবেন। আচ্ছা, এগুলো হচ্ছে কত দেখলাম, কত সাইজ?
দশ ষোলো সাইজ।
দশ ষোলো। এরপরে কি আছে ভাই?
এরপরে এখানে আছে আট বারো সাইজ,
আট বারো। আচ্ছা, অনেকের লাগে হচ্ছে একদম বাজেট শেষ হয়ে যায় যাদের, তাদের জন্য কিন্তু আট বারো সাইজ একদম সস্তায় নিতে পারবেন। ভাই কত থেকে কত টাকার মধ্যে?
ছত্রিশ থেকে চল্লিশ, চল্লিশ।
ছত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে। দেখেন এই যে এখান থেকে যে টাইলসগুলো দেখাচ্ছি, আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠাবেন, তাহলে কিন্তু আরো একটু কমে কিন্তু আপনারা নিতে পারবেন একদম হোলসেল রেটে। কারণ আপনারা যাদের ভিডিও দেখছেন তারা কিন্তু কয়টি ডিলার?
ছয়টি কোম্পানির ডিলার।
ছয়টি কোম্পানি। কি কি কোম্পানি?
জি, হুয়াতাই, ফুয়াং, গ্রেট ওয়াল, শেলটেক, কুংফু।
আচ্ছা, এখানে কিন্তু এই সমস্ত কোম্পানির মালগুলো আপনারা নিতে পারবেন। ছত্রিশ টাকা থেকে কত টাকা বললেন?
ছত্রিশ থেকে চল্লিশ।
ছত্রিশ থেকে চল্লিশ। আমি আপনার মুখ থেকে বের করতে চাই, আমি বলতে চাই না দর্শক ভাইদেরকে, বুঝছেন? এই যে এইখানে আরো কিছু ডিজাইন আছে, এইখানে হচ্ছে এগুলো তো আট বারো।
যে এগুলো কিচেন আছে, হ্যাঁ যে কিচেনে, এই যে কিচেনে
আচ্ছা আচ্ছা আচ্ছা, উপরে এটা কত সাইজ?
এগুলো সব হচ্ছে বারো বিশ।
বারো বিশ।
জি, এগুলো প্রাইস পড়ে বাহাত্তর থেকে ছিয়াত্তর।
এগুলোর প্রাইস কত থেকে কত টাকার মধ্যে ভাই? বাহাত্তর থেকে ছিয়াত্তর।
জি, এগুলো বারো চব্বিশ।
আর এই যে এই পাশে এগুলো বারো চব্বিশ।
জি, এগুলো সব ফ্রেশ।
আচ্ছা, এগুলো কি কোম্পানির ভাই? এগুলো সব ফ্রেশ কোম্পানির।
জি, ফ্রেশ, এগুলো আপনার আটাত্তর থেকে পঁচাশি।
এগুলো কত থেকে কত টাকার মধ্যে দিচ্ছেন? আটাত্তর টাকা থেকে পঁচাশি।
জি জি, ইনশাল্লাহ।
আসলে একটু দাম কমবে, ঠিক আছে ইনশাল্লাহ। ভাই আপনাদের এখানে আসতে গেলে কোন লোকেশনে কিভাবে আসবে?
উত্তরা বিআরটিএ গোলচত্বর মোড়,
আচ্ছা, উত্তরা বিআরটি এর গোল চত্বর বলতে মেট্রো রেলের যে গোল চত্বরটা আছে দর্শক বন্ধুরা, এই যে দেখেন এই মেট্রো রেলের যে গোল চত্বর, এই হচ্ছে আপনার লোকেশন একদম মেট্রো রেলের এখানে যে পাঁচ নাম্বার পিলার, ঠিক পাঁচ নাম্বার পিলারের হচ্ছে পূর্ব দক্ষিণ কোনারেই হচ্ছে দোকানের নাম New Prince tiles house, যেখানে পাবেন এক্সক্লুসিভ কিছু টাইলস।
মেট্রোর অপোজিট, New Prince Tiles House.
আজকে কিন্তু অনেক ভালো ভালো টাইলসের সন্ধান দিব। ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় কোন সিস্টেমে কেমনে পাঠাবেন?
যে কোনো ঢাকার, ঢাকার যে কোনো জায়গা, ঢাকা কেন পুরো বাংলাদেশে, পুরো বাংলাদেশে এনি জায়গায় এনি লোকেশনে আমরা পাঠাতে পারবো।
আচ্ছা, টেকনাফ থেকে তেতুলিয়া একদম বাড়িতে পৌঁছায় দেওয়ার দায়িত্ব আপনাদের।
টেকনাফ থেকে তুলে সব জায়গায় আমাদের নিজ, আমাদের নিজ দায়িত্বে পাঠিয়ে দেবো।
আচ্ছা, ভিতরে বোধহয় আপনাদের একটু ডিসপ্লে করা আছে না? চলেন তো আমরা ডিসপ্লেগুলো দেখি, এবং সেই সাথে আমরা একটু পুরো দোকানের ডিসপ্লেটা দেখি যে কত চমৎকার সাজানো একটি শোরুম।
জি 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 জি
এই যে দেখেন, এগুলো হচ্ছে কি বারো চব্বিশ দিয়ে করেছেন।
জি, বারো চব্বিশ, সব বারো চব্বিশ।
এই যে দেখেন, আপনি যদি বারো চব্বিশ দিয়ে এই ডিজাইনের টাইলসটা নেন, আপনার ওয়াশরুম বা রান্নাঘরটা কিরকম লাগবে সেটা একদম ফ্লোর ফ্লোর ম্যাচিং সহ দেখেন, একটু ফ্লোর ম্যাচিং সহ।
জি, ওয়াশরুম, বেসিন, ওয়াল।
এই হচ্ছে একটা ডিজাইন, এইখানে হচ্ছে আর একটা ডিজাইন।
জি,
ঠিক আছে, আপনাদেরকে আমি একটু মানে স্লোলি দেখানোর চেষ্টা করি। এগুলো হচ্ছে প্রাইস কত ভাই?
আটাত্তর টাকা থেকে পঁচাশি।
পঁচাশি।
দেখেন এই যে এখানে এই ডিজাইনটা বারো চব্বিশ সাইজের টাইলস দিয়ে যদি আপনারা নেন, একদম ম্যাচিং ফ্লোর সহ কিরকম লাগবে সেই নমুনাটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। যারা হোয়াইট লাভার আছেন, এটা বোধহয় পাঁচ না? এটা হচ্ছে পাঁচ, হ্যাঁ দশ ষোলো, দশ ষোলো দিয়ে করলে কিরকম লাগবে।
জি জি, পাঁচ দশ ষোলো।
এই পাশে আরেকটি আছে, হ্যাঁ এইটা হচ্ছে দশ ষোলো আছে, এই যে দেখেন দশ ষোলো বারো ফিট।
জি, এখানে দশ ষোলো আছে, দশ ষোলো বারো বিশ।
এইখানে একটি ডিজাইন আছে, আমরা জাস্ট নমুনাগুলো একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এইখানে একটা আছে, এই যে দেখেন, ঠিক আছে, এই হচ্ছে নমুনা যে আপনার ওয়াশরুমটা কোন টাইলস দিয়ে করলে কিরকম লাগবে।
জি
এই যে দেখেন এইখানে ভিতরে তো আরো টাইলস আছে নাকি ভাই?
জি জি, আরো আছে, অনেক আছে।
আচ্ছা এই যে দেখেন ভিতরেও আরো অনেক টাইলস আছে। আমরা এর আগে তো আট বারো দেখিয়েছি, এগুলো হচ্ছে এই যে আট বারো, এগুলো ফোন।
জি, এখানে আর এগুলো ফুয়াং। জি, ফুয়াং কোম্পানি।
আচ্ছা এগুলোর প্রাইস কত থেকে কত টাকার মধ্যে?
এগুলোর প্রাইস আপনার তেত্রিশ থেকে আটত্রিশ, আটত্রিশ আরো কম।
তেত্রিশ থেকে আটত্রিশ টাকা, আরো কম।
জি জি জি,
হাই রে, তেত্রিশ থেকে আটত্রিশ টাকা। দেখেন এই যে এগুলো নিতে পারবেন আপনারা। আর এরপরে এরপরে কি আছে?
এগুলো পাঁচ, এগুলো দশ ষোলো সাইজ,
এই যে এটা কত সাইজ? এটা দশ ষোলো। এটা কি কোম্পানির ভাই?
এগুলো কুংফু কোম্পানির।
এটা কুংফু কোম্পানির।
জি জি
আচ্ছা এখানে কিছু রাস্টিক দেখতে পাচ্ছি ভাই,
জি জি, এগুলো এক্সক্লুসিভ নতুন আসছে এগুলো ভাই।
এগুলো নতুন আসছে না?
এগুলো একটু ভিআইপি, যারা একটু ভিআইপি ভালো একটু গর্জিয়াস পছন্দ করে তারা এগুলো লাগাইতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এগুলোর দাম একটু বেশি, এগুলো আপনার পড়বে সাতানব্বই থেকে একশো পাঁচ টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এগুলো একটু রেট বেশি, কিন্তু মাল ভালো অনেক।
হ্যাঁ
যারা একটু সৌন্দর্য পছন্দ করে, যারা একটু ভিআইপি টাইপের যারা, ওগুলো এগুলো ইউজ করতে পারে, ওগুলো ইউজ করে তারা।
জি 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 হ্যাঁ এগুলো ব্যবহার করতে পারে।
জি জি, আর একটু কম আছে এগুলো, আবার একটু কম আছে এগুলো আপনার কাছে অষ্টাশি থেকে বিরানব্বই টাকার মধ্যে।
আচ্ছা অষ্টআশি থেকে বিরানব্বইয়ের মধ্যে।
জি জি জি,
আচ্ছা তো আমরা আজকে ওয়াল টাইলসের কালেকশনগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম দর্শক বন্ধুরা। এক্সক্লুসিভ একটি শোরুম, শোরুমের নামটা কি আরেকবার বলেন?
New Prince Tiles House,
New Prince Tiles House. দেখেন আমি এক নজরে কিন্তু আপনাদের শোরুমটা একটু দেখানোর চেষ্টা করছি। চমৎকার একটি শোরুম। এখান থেকে কিন্তু আপনারা একদম পাইকারি দামে পাইকারি রেটে আপনারা টাইলসগুলো নিতে পারবেন। তো আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। লোকেশনটা আরেকবার একটু বলে দেন মুখে ভাই। উত্তরা দিয়াবাড়ি, হ্যাঁ গোল চত্বর।
Uttara B R T A মোড়, গোল চত্বর, মেট্রো রেলের অপোজিট।